ঘুম থেকে উঠেই দেখি যে বাবু ভাই কল দিছে, বাট কেন দিছে জানি না। তো কল দিলাম, দেওয়ার পর বললো যে বাজারে যেতে। তো ভাবলাম যে হয়তো বা কোনো কাজ, তো রওনা হয়ে গেলাম বাবু ভাইয়ের বাসার উদ্দেশ্যে। আর সকাল থেকে বৃষ্টি, তাই আর বাইক নিয়ে বেরোলাম না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম ছাতি নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, এত পরিমাণ বৃষ্টি ছিল যে ছাতিতেও কুলাচ্ছিল না। তো অলরেডি চলে আসছি বাবু ভাইয়ের এখানে। তো বাবু ভাইয়ের এখানে আসার পর ভাই বাইক নিয়ে রওনা হয়ে গেলাম, আমি, আনিস এবং বাবু ভাই। তো যাচ্ছিলাম হচ্ছে সবুজের খোঁজে। সবুজ আমাদেরকে রেখে চলে গেছে এক জায়গায়, আর বলে গেছিলো যাওয়ার জন্য। তো বাইক যেহেতু আমি নিয়ে যাই নাই, তাই বাবু ভাইয়েরটা নিয়ে রওনা হয়ে গেলাম এই বৃষ্টিতে। তখন বৃষ্টি ছিল না ততটা, তো মোটামুটি আমরা তিনজন মিলে দুষ্টামি করতে করতে চলে যাচ্ছি। আর এই দেখেন কি সুন্দর ভিউ, এটা হচ্ছে নদীর পাড়। ম্যাক্সিমাম টাইম এখানে আমরা আসি। হচ্ছে অটোদের কাজ, অটো বলতে অটো লাগো কাজ। দেখছেন তো কি করছে, হুট করে গাড়ি ঘুরে ফেলছে। তো ব্যাপার না, এদিকে আমাদের সবুজ এই যে অলরেডি চলে যাচ্ছে আমাদের রেখে আবার অন্যদিকে। তো রাস্তার মাঝে দেখা যে কোথায় ছিলেন আপনি, কোথায় চলে গেলেন আমাদের রেখে, বললো যে অলিপুরা গেছে। তো আমরা এখন এখানে একটু দাঁড়ালাম বৃষ্টিতে। আর এই জায়গার বিউটি কিন্তু ভাই বেশ সুন্দর।
বেরোইলাম বৃষ্টির খোঁজে, বৃষ্টি নাই কিন্তু বাতাস আছে, অসম্ভব বাতাস। আই রে বাপ রে বাবা,
ভাই পানি নাই, এই গেলাম
কলজাত পানি নাই কই।
আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল নিচ্ছিলাম। আর পরিবেশটি খুবই সুন্দর ছিল, অনেক পরিমাণে বাতাস ছিল। আর এখানে আমরা অপেক্ষা করতেছিলাম নুরনবী এবং আমাদের ইউনুস বন্ধুর জন্য, ওরা আসলে আমরা যাব একটি জায়গায়।
ও ওই দেখ পিছে কিসে ভাই দে ভাই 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 আপনার পিছন সাইডটা দে।
আমি আলগায় রাখছি, গুলি করতে সময়।
বাহ,
সাদা গেঞ্জি কেমনে ছুটলো এটা? ভাই সাদা গেঞ্জি সুদ্ধা।
আমাদের প্ল্যানিং ছিল বৃষ্টিতে ভিজবো, অন্য একটি জায়গায় ঘুরতে যাব ভিজতে ভিজতে। কিন্তু এদিকে আমাদের হঠাৎ সবুজ বন্ধুর মন ঘুরে গেল, বললো যে না আজকে আমরা ফুটবল খেলবো চল। তো অনেকদিন পর সবাই ফুটবল খেলতে নামছি, অনেকদিন বলতে অনেক বছর পর, কারণ আমরা কোনোটাই ফুটবল খেলি না, এক একজনের বিজনেস নিয়ে ব্যস্ত থাকে। বৃষ্টিতে কারা আমাদের মতো ফুটবল খেলেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন, কারণ এই বৃষ্টিতে সব বন্ধুরা মিলে ফুটবল খেলার মজাই কিন্তু অন্যরকম। আর এদিকে আমরা সবাই যেহেতু বিজনেস করি তাই টাইম পাই না। তো আজকে অনেক বৃষ্টি তাই বেরিয়ে গেলাম, তো একটা কাজে দুইটা কাজ হয়ে গেল, তো ব্যাপার না। এদিকে আমাদের ডক্টর সাহেব আমাদের সাথে কিন্তু খেলতেছে। তো ছোট একটি জায়গায় আমরা খেলা শুরু করি। আর বলটাও কিন্তু নতুনই কিনি, কারণ আমরা যেহেতু খেলি না বলও নেই, তো ভাবলাম যে একদম বল কিনে তারপর খেলাধুলা শুরু করি। প্রায় আমরা পাঁচ ঘন্টা ফুটবল খেলি, যেটা নাকি অসম্ভব আমাদের জন্য। তো অনেক দুষ্টামি করি। আর আমাদের মতো কারা বৃষ্টিতে ভিজে ভিজে এমন দুষ্টামি করেন অবশ্যই কমেন্টে বলবেন। ছোট থাকতে কিন্তু এই বৃষ্টিতে সবাই কিন্তু কম বেশি আমরা ফুটবল খেলতাম। এই এখন হয়তো বা বড় হয়ে এটা হয় না, বা আমরা এখন দেখি না, আমাদের এই জেনারেশনে নেই।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই ফলো করবেন। তো ছোটোখাটো একটি ভিডিও শেয়ার করলাম সবার সাথে। বৃষ্টির দিন কেউ কারো কোনো কাজ ছিল না, তো ভাবলাম সবাই সারাটা দিন আজকে দুষ্টামি করি। তো যেমন চেয়েছিলাম ঠিক তেমনই আজকে দিনটা কাটলো, খুব ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।